আসসালামু আলাইকুম এভরিওয়ান, ভাবি কিচেনে সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে তৈরি করে দেখাবো চিকেন রেসিপি। এখানে আমি একটি চিকেনের অর্ধেকটা নিয়ে নিয়েছি, ছোট ছোট করে কেটে নিয়েছি। ছোট ছোট করে কেটে নিলে কি হয়, চিকেনের ভেতরে মশলা সুন্দর করে ঢুকে যায়। আমি সুন্দর করে এটাকে ধুয়ে নিয়েছি পানি ঝরিয়ে। এখন আমি এটাকে ম্যারিনেট করে রাখবো। এখানে আমি দেড় চামচের মতন আদা রসুন বাটা দিয়েছি। এখানে দিয়ে দিচ্ছি এক চামচের কম লবণ, অর্ধেক চামচ হলুদ গুঁড়ো এবং দিয়ে দিচ্ছি এক চামচের একটু কম মরিচের গুঁড়ো। এখন দিয়ে দিচ্ছি গরম মশলার গুঁড়ো আধা চামচের একটু কম। এখন দিয়ে দিব পর্যাপ্ত পরিমাণ তেল। তেলটা একটু বেশি দেবেন। এখন আমি এটাকে নেড়ে চেড়ে নিচ্ছি। এটাকে একটু সুন্দর করে নেড়ে চেড়ে নেবেন। আমি চামচ দিয়ে লাড়ছি, আপনারা চাইলে হাত দিয়েও নেড়ে নিতে পারেন। এটাকে আমি দশ মিনিটের মতন রেস্টে রেখে দেব। এখন আমি কড়াই বসিয়ে দিয়েছি। এখানে তেল একটু কম দেব, কারণ আমি মাংসের ভেতরে তেল দিয়েছি। এখন এখানে পেঁয়াজ কুচি দিয়ে দিচ্ছি। পেঁয়াজটা একটু বেশি করে দেবেন, মুরগির মাংসটা ভুনা করব এর জন্য। এখানে একটু লবণ দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা সুন্দর করে মজে যায়। একটু নেড়ে চেড়ে নিচ্ছি। পেঁয়াজের কালারটা যখন চেঞ্জ হয়ে আসবে তখন ভাববেন পেঁয়াজ হয়ে গিয়েছে। এই তো আমার পেঁয়াজগুলো লাল হয়ে গিয়েছে। এখন আমি পেঁয়াজের ভিতরে সামান্য একটু আদা, সামান্য একটু মরিচের গুঁড়ো, সামান্য একটু হলুদের গুঁড়ো দিয়ে দিচ্ছি যাতে পেঁয়াজটা কালার হয়, কারণ আমি আগে থেকে মাংস ম্যারিনেট করে রেখেছি। এটাকে একটু তেলে ভেজে নেব। এখন আমি দিয়ে দিব একটু পানি পেঁয়াজটা কষানোর জন্য।
এই তো আমার পেঁয়াজটা কষানো হয়ে গেছে। এখন আমি দিয়ে দেব ম্যারিনেট করা মুরগির মাংস। এখন আমি এটাকে ঢেলে নিচ্ছি। এটাকে কিছুক্ষণ লাড়াচাড়া দিয়ে নেব যাতে পেঁয়াজটা আর মাংসটা একসাথে মিক্স হয়ে যায়। এই তো আমি একটু লেড়ে নিচ্ছি। এখন আমি এটাকে ঢেকে রাখবো চার থেকে পাঁচ মিনিটের মতন। এখন আমি এটাকে উঠাবো পাঁচ মিনিট পর। এই তো দেখতেই পাচ্ছেন অনেক পানি বের হয়েছে। এই পানিতেই কষাবো, আজকে বাড়তি কোনো পানি দেব না। এখন আমি এটাকে আবারও ঢেকে দেব পাঁচ থেকে ছয় মিনিট পর্যন্ত। ছয় মিনিট পর আমি ঢাকনাটা উঠালাম। দেখেন অনেক পরিমাণ পানি বের হয়েছে। এখন দিয়ে দিব কাঁচামরিচ কুচি আর দিয়ে দিব আট নয় টুকরো আলু। এটাকে সুন্দরভাবে লেড়ে নিব। চুলার হিট একবারে বাড়ানো যাবে না, লো হিটে রাখতে হবে, কারণ এখানে কোনো পানি দেব না, ভুনা ভুনা করব। এই পানিতেই আজকে রান্না করতে হবে। এই তো আমি এখন ছয় মিনিট পর আবার ঢাকনা উঠিয়ে নিলাম। দেখতেই পাচ্ছেন আমি আবারও চার পাঁচ মিনিটের মতো ঢেকে রেখেছিলাম। এই তো এখানে প্রায় অনেকটা পানি বের হয়েছে। এটাকে আমি এখন আবারও নেড়ে চেড়ে নিচ্ছি। এই তো ভুনা ভুনা হয়ে এসেছে। এখন আমি এটা একটি বাটিতে ঢেলে নেব। এইভাবে রান্না করলে অনেক মজা হয়। ব্রয়লার মুরগির যে গন্ধটা সেটা আর আসে না। আপনারা ট্রাই করতে পারেন। ঘরোয়া কিছু উপকরণ দিয়ে এটাকে তৈরি করে নেওয়া যায় খুব অল্প সময়ে।
আমি আলু দিয়ে করেছি, আপনারা চাইলে আলু ছাড়াও করতে পারেন। মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে। আমার ভিডিওটা ভালো লাগলে অবশ্যই লাইক করে দিবেন আর আমার চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে রাখবেন। এই তো দেখেন মাশাআল্লাহ অনেক সুন্দর হয়েছে কালারটা। আপনারা ঝাল কম খেতে চাইলে মরিচটা একটু কমিয়ে দিবেন। আজকে এ পর্যন্ত।